গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। Dustu Misti Aradhya আর একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের ভ্লগটা আমি সকাল থেকে স্টার্ট করলাম।
আর এগুলো কি পাতা বলো তো? এগুলো কিন্তু কুলেখাড়া পাতা। তোমাদের দাদাভাই কলকাতায় গিয়েছিল চেক আপে, তো তখন আমার জন্য কিন্তু এই পাতাগুলো নিয়ে এসেছে অনেকটা বেশি করেই। আর এই পাতাটা খাওয়া খুব উপকার জানো তো, খালি পেটে যদি রস খাওয়া যায় ভীষণ উপকার হয়। তো আমার জন্য এই পাতাগুলো কিন্তু বেশি করে নিয়ে আসে। আর এখানে না আর একটা ধরনের কুলেখাড়া পাতা পাওয়া যায়, তো সেটার থেকে কিন্তু এটা আবার বেশি উপকারী। তো সেই জন্য আমি কী করি, যখনই কলকাতায় যাই তখনই বলে দিই আসার সময় এই পাতাটা বেশি করে নিয়ে আসবে। আর পাতাগুলো ছাড়িয়ে আমি কিন্তু ডালগুলোকে ফেলে দিই না, ডালগুলোকে রেখে দিই, অন্য সময় পুঁতে দিই, এমন জায়গায় পুঁতে দিই যে যেখানে রেগুলার জল পড়ে। এবার জল পড়লে কী হয়, পুরো চতুর্দিকে ছড়িয়ে যায় আর বেশ অনেক দিন ধরে খাওয়া যায় পাতাগুলো, জানো তো। সেই জন্য কিন্তু আমি ডালগুলোও ফেলি না।
এবার চলো আমি পাতাটা বেটে নিই, বেটে রসটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছে। আর জানো তো বন্ধুরা, যদি মিক্সিতে বাটা হয় না তাহলে কিন্তু এই পাতার মধ্যে একটু জল দিতে হবে, আর যদি শিলনোড়ায় বাটা হয় একটুও জল দিতে হয় না, পুরো একদম রটা পাওয়া যায়। তো সেই জন্য আমি কি করি বলো তো, শিলনোড়াতেই বেটে নিই। মিক্সিতে আমি খুব একটা বাটি না, খুব যদি সময় মানে কম থাকে তো সেক্ষেত্রেই আমি মিক্সিতে দিই, এছাড়া কিন্তু আমি শিলনোড়ায় বেটে নিই। দেখো জল ছাড়াই কত সুন্দর বাটা হয়ে গেছে, কিন্তু মিক্সিতে দিলে পরে কিন্তু আমার একটু জল দিতেই হতো। আর পাতাটাকে আমি চা ছাঁকনির সাহায্যে একটু ছেঁকে নিলাম। দেখো কত সুন্দর গাঢ় একটা রস বেরিয়েছে না। আর যদি মিক্সিতে বাটা হতো তাহলে কিন্তু একটু পাতলা হয়ে যেত। আর চলো আর বেশি বকবক করছি না, আবার একটু বাদে তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা আবার চলে এলাম বেলার দিকে। দেখো কিছু দেখতে পাচ্ছ তোমরা বলো? মানে এত উৎপাত এত উৎপাত কি বলবো, ধারণার বাইরে। বন্ধু বান্ধব, মা বাবা, ভাই বোন, পুরো পরিবার নিয়ে চলে আসে। ওই যে সামনে জঙ্গলটা, ওইখান থেকে চলে আসে। দেখো খালি লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। আর ডুয়ার্সে জানো মানে ম্যাক্সিমাম বাড়ির উপরে কিন্তু টিনের ছাউনি, পাকা বাড়ি কিন্তু টিনের ছাউনি। এইবার কি হয়, টিনের ছাউনিটা দেওয়া থাকে তো বোঝা যায় না, কারণ কি নিচে কিন্তু সিলিং দেওয়া থাকে, তো সেই জন্য খুব একটা বোঝা যায় না। বেশ ভালো লাগে দেখতে বাড়িগুলো। এইবার টিনের যেহেতু উপরে ছাউনি, ভাবো টিনের উপরে যখন ওঠে তাহলে কী অবস্থা হয়। আমার তো ঘরে রীতিমতো ফ্যানটা পর্যন্ত কাঁপতে থাকে জানো, কী যে অসুবিধা হয়। ওরা এলে পরে বুঝতেই পারবে, প্রত্যেকের বাড়িতে দুমদাম আওয়াজ চলছেই। কারুর তো ঘরের দরজা যদি খোলা থাকলো তার ঘরে ঢুকে যা আছে সব নিয়ে চলে যাবে জানো। সবজি কিছুতেই রাখা যাবে না, গাছে পেয়ারা সেটাও থাকে না। হ্যাঁ, এদের উৎপাতে প্রায় দিনই এদের কিন্তু উৎপাত চলে, কিন্তু কি করবে, কিছু তো করার নেই বলো। হয়তো খাবার পায় না জঙ্গলে, সেই জন্য চলে আসে মানুষের বাড়িতে।
আর এদের জ্বালায় যেন আমি জানলাটা খোলা রাখলেও দরজা কিন্তু কখনো খোলা রাখি না, সব সময় দরজা বন্ধ করে রাখি। আর আশেপাশের যেন বাড়ি থেকে রান্নাঘর যদি খোলা দেখে সবজি যা থাকে না নিয়ে চলে যায় যেন। আর একজন দুজন তো আসে না, একেবারে কুড়ি পঁচিশ জন একসাথে আসে দল বেঁধে। ওই যে বললাম বন্ধু বান্ধব মা বাবা মানে সমস্ত মানে রিলেটিভদের বলো বন্ধু বান্ধব বলো সবাইকে তুলে নিয়ে চলে আসে। দেখো কি ভদ্রভাবে বসে আছে না, কিচ্ছু জানে না, কিন্তু যা টিনের উপরে লাফায় মাঝে মধ্যে মনে হয় টিন সমেত খুলে নিয়ে হয়তো ঘরের মধ্যে ঢুকে গেল। ভীষণ ভয় লাগে যেন ওদের উৎপাতে দরজা জানলা খোলা দায় হয়ে যায় সবার। লাস্টে কী করি, ঘর সমস্ত কিছু বন্ধ করে ঘর অন্ধকার করে ঘরের ভিতরে লাইট জ্বালিয়ে রেখে দিই, তাও ঠিক আছে, কিন্তু দরজা যা কখনো খুলে রাখি না। বাই চান্স দেখা গেল এই নেই, হঠাৎ করে দেখলাম হয়তো ঘরের দুয়ারের সামনেই বসে রয়েছে। আর দেখো একটা গাড়ি চলে গেল না স্কুলের, ওটা কিন্তু আরাধ্যার স্কুলের গাড়ি জানো তো, ওই ওই গাড়িতে করে আরাধ্যা যাতায়াত করে। আর দেখো বেশি বকবক করছি না, দেখতে থাকো শুধু এদের উৎপাত, কীরকম বদমাইশি চলে শুধু দেখে যাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো দূর থেকে দেখে পুরো মনে হচ্ছে না বিড়াল যাচ্ছে, বিড়ালের মতো করে যাচ্ছে। দেখো আবার একটু বসে আবার যায়। দেখো সারা রাস্তায় ভর্তি, দেখো শুধু দেখতে থাকো আজকে সারাদিন খালি এদের উৎপাত দেখো। আর ওইদিকে স্কুলও ছুটি হয়ে গেছে, দেখো পরপর সব স্কুলের গাড়িগুলো যাচ্ছে, সবই কিন্তু আরাধ্যা যে স্কুলে পড়ে সেই স্কুলের গাড়ি যাচ্ছে, কারণ এই সময় কিন্তু আরাধ্যার স্কুলের গাড়িটাই এখান থেকে পাস হয়।
আর সামনে গিয়ে ভিডিও করতে ভীষণ ভয় লাগছিল জানো তো, রাস্তাঘাটে যেভাবে ছড়িয়ে রয়েছে লোকের বাড়িতে বাড়িতে, তো ভীষণ ভয় লাগছিল সামনে গিয়ে ভিডিও করতে। আমি কিন্তু ঘরের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখনের মতো টাটা, আবার বিকেলে তোমাদের সাথে দেখা করতে চলে আসছি। তো দেখো বন্ধুরা, আমি আবার বিকেলবেলা চলে এলাম রেডি হয়ে, আরাধ্যাকেও রেডি করে নিয়েছি। এখন আমরা যাচ্ছি বাজারে, আরাধ্যার জন্য একটু ফল কিনতে যাচ্ছি। আরাধ্যার ফলগুলো ফুরিয়ে গেছে। আর এটা হচ্ছে বাড়ির সামনের রাস্তা, দেখো একদম অন্ধকার, দেখেছো কি অবস্থা দেখো। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমরা কিন্তু ফলের দোকানের সামনে এসে গেছি। এই রাস্তাটা পার করলেই কিন্তু ওই যে ফলের দোকান দেখা যাচ্ছে, ওখানেই যাব। ও আরাধ্যা আর আরাধ্যার পাপা কিন্তু অলরেডি পৌঁছে গেছে। এবার রাস্তা দিয়ে ক্রমশ গাড়ি যাচ্ছে বলে আমি কিন্তু দাঁড়িয়ে গেছি, যেহেতু পিছনে ক্যামেরা করছিলাম সেই জন্য আমার কিন্তু একটু লেটই হলো এই ফলের দোকানে আসতে। তো চলো ফলটা কিনে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছে। তো বন্ধুরা কী কী ফল কিনলাম সেটা বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন একটু যাচ্ছি বাজারে, একটু বাজারও করবো জানো তো, বাজার করে নিয়ে বাড়ি যাই, তখন তোমাদের সাথে আবার শেয়ার করছি সবটা কী কী কিনলাম। তো চলো দেখতে থাকো।
আমরা কিন্তু বাজারে চলে এসেছি, আর বাজারের পিছনের দিকটা দিয়ে আমরা বাজারে ঢুকছি। তার কারণ হচ্ছে সামনে তো ভোট, তো এইখানে কিন্তু ঘিরে দিয়েছে বাজারের সামনেটা, এই রকম বাঁশ দিয়ে দেখো ঘিরে রেখেছে। তো সেই জন্য এই দেখো কীভাবে বাজার বাঁশ দিয়ে ঘেরা, ঠিক এইভাবে কিন্তু বাজারের সামনেটাও ঘেরা। তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো তাহলে পিছনের দিকটা দিয়ে যাই, কেন খুব অসুবিধা হয় ওইভাবে বাঁশ দিয়ে ঘেরা থাকলে বাজারের মধ্যে ঢুকতে। তাই পিছন দিয়ে যাচ্ছি, গিয়ে কী কী কিনলাম চলো বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর দেখে নাও কী কী বাজার করলাম। নিয়েছি একটু সজনে ডাঁটা, ভেন্ডি, পাতিলেবু, একটু পটল, ঢেঁকি শাক, কুমড়ো শাক আর উচ্ছে আর কুমড়ো, ঠিক আছে। এই দেখো এটাকে বলে ঢেঁকি শাক। এর অনেক দিন আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আমি তখন ট্রেনে করে আসছিলাম, ঠিক আছে। ট্রেনে করে আসার সময় আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে রেল লাইনের দুধার দিয়ে কী সুন্দর ঢেঁকি শাক হয়েছে, বলেও ছিলাম যে ঢেঁকি শাক এই শাকটা কিন্তু খাওয়া যায়। তো সেটাই কিন্তু এই শাকটা আমি কিন্তু আজকে পেলাম, তাই কিনে নিয়ে এলাম। আর কুমড়ো শাক নিয়েছি, আর দেখে নাও কী কী পেলাম। আর উচ্ছে কুমড়ো ভাজা কিন্তু কিন্তু বেশ ভালো লাগে, সেই জন্য উচ্ছে কুমড়ো নিয়ে এসেছি একটু। তো চলো আর কি কি ফল কিনলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। আর পাতিলেবু কিন্তু আমার ঘরে সব সময় রাখা থাকে, কারণ তোমাদের সাথে শেয়ার করেছি এর আগের ভিডিওতে, তোমাদের দাদাভাই লাল চায়ের মধ্যে একটু পাতিলেবু রস দিয়ে খায়, যেটা নাকি শরীরের পক্ষে খুব ভালো। তো সেই জন্য পাতিলেবু আমার ঘরে সব সময় আনা থাকে। দেখো কি কি ফল নিয়েছি। আর এই নারকেলটা আরাধ্যা খুব বায়না করলো নারকেলের নাড়ু খাবে, সেই জন্য নারকেলটা নিয়ে এলাম। আর নিয়ে এসেছিলাম চাউমিন। আর এই যে দোকান থেকে চাউমিনটা আনলাম না, এই দোকানটা হচ্ছে নতুন ডুয়ার্সে, কিন্তু আমি যেখানে থাকি বিরিয়ানির দোকান নেই। তো এই দোকানে না মানে বিরিয়ানি, চাউমিন, এগরোল সমস্ত কিছু পাওয়া যায়। চাউমিনটা মোটামুটি সব দোকানে পাওয়া যায়, এখানে মোমো খুব বেশি পাওয়া যায়, আর চাউমিনটাও পাওয়া যায়, কিন্তু এগরোল, তারপরে তোমার বিরিয়ানি, বিরিয়ানির তো দোকানই নেই, বিরিয়ানি পাওয়াই যেত না। এই একটা নতুন দোকান হয়েছে, পুজোর সময় হয়েছে। তো আমি বললাম যাক ভালোই হলো, বিরিয়ানি খেতে কখনো ইচ্ছা করলে আনা যাবে। আর এক প্লেট চাউমিন নিলাম ভয়ে ভয়ে যে ভালো হবে কি না, নতুন দোকান, তো সেই জন্য কিন্তু এক প্লেট চাউমিন নিয়েছি। আর চাউমিনটা মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। আর তোমাদের দাদাভাই কলকাতা থেকে আসার সময় দেখো আমার জন্য কত রকমের আচার নিয়ে এসেছে।
চালতার আচার, আমের আচার, তেঁতুলের আচার, মানে অনেক রকমের আচার এনেছে। আমের ঝাল আচার, টক আচার, অনেক আচার এনেছে। তো চলো ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে কমেন্ট করে দিও। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, বাই বাই।